আমি তো মূলত সেনাবাহিনী থেকে রিটায়ার করছি, আসে পাশাপাশি ব্যবসা করি।
আচ্ছা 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 আচ্ছা
আমি আর্মিতে থাকতেও মাঝে মধ্যে গরু টরু বিক্রি করছি।
আচ্ছা, আর্মির থেকে সোজা আপনি রিটার্ন হওয়ার পর ডিরেক্ট এখানেই কেন আসলেন, গাভীতেই কেন ঢুকলেন?
আমার গরুর প্রতি এটা ভালো লাগে, আগের থেকে শুরু থেকেই আমি গরু নিজেও পালি, আবার মাঝে মধ্যে বিক্রি করি।
আচ্ছা, আগের থেকে শুরুর থেকে। আচ্ছা জি
যে সর্বনিম্ন 15 কেজি দুধে গরু নিতে হবে, 15 প্লাসে দুধ কম নিলে পারে সে খামারি কখন লাভ হবে।
আচ্ছা, কেন ভাই 15 নিচে যদি গাভী হয়, গাভীর বডি যদি একটু মাঝারি টাইপের হয়, খাদ্যও তো অনেক কম লাগে।
তারপরেও যেরকম খাদ্যের দাম এখন বর্তমান, সেভাবে লাভ পোষাতেছে না।
আচ্ছা আচ্ছা, পোষাইতে চায় না না? আচ্ছা আলিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাকে তো পাওয়াই যায় না আর।
হ্যাঁ, আমি অনেকদিন পর আবার খামার শুরু করলাম, ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, আবার পাওয়া যাবে কি এখন থেকে? আচ্ছা, আপনি ডেইরি ফার্মের নাম এবং আপনার সম্পূর্ণ ঠিকানাটা বলেন।
আমার ডেয়ারি খামার হচ্ছে লাবণ্য ডেয়ারি খামার, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হারপাড়া।
আচ্ছা আচ্ছা, আর আপনাকে তো ভাই মানে আপনি পরিচিতই, মানে এর আগে যে কর্মটা ছিলেন সেই কর্ম বিষয়ে যদি পুরো পরিচয়টা দিতেন।
হ্যাঁ, আমি তো মূলত সেনাবাহিনী থেকে রিটায়ার করছি, আসে পাশাপাশি ব্যবসা করি।
আচ্ছা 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 আচ্ছা
আমি আর্মিতে থাকতেও মাঝে মধ্যে গরু টরু বিক্রি করছি।
আচ্ছা, আর্মির থেকে সোজা আপনি রিটার্ন হওয়ার পর ডিরেক্ট এখানেই কেন আসলেন, গাভীতেই কেন ঢুকলেন?
আমার গরুর প্রতি এটা ভালো লাগে, আগের থেকে শুরু থেকেই আমি গরু নিজেও পালি, আবার মাঝে মধ্যে বিক্রি করি।
আচ্ছা, আগের থেকে শুরুর থেকে। আচ্ছা, আর ভালোবাসা না থাকলে এই জায়গায় আসা সম্ভব না তো। আসা তো অনেক দিনই হলো, কি বুঝতেছেন ব্যবসায় আসার পরে?
ব্যবসা আসলে ভালো মানের গরু কিনলে অনেকে নিতে চান না, দেখা যায় যেগুলো গরু অনেকে বোঝে না, জাত সম্পর্কে বোঝে না, গরু সম্পর্কে বোঝে না, সেটাই সঠিক জিনিস তারা পাচ্ছে না, যে ভেজালটাই দুনিয়ায় বেশি।
আচ্ছা আচ্ছা, কেন নিতে চাবে না কেন? আচ্ছা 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 আচ্ছা, এই কারণে সঠিক জিনিসটা তারা পাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলার থেকে এর জন্য তো ভাই আমরা সবসময় সতর্ক করি যে ন্যূনতম একটা প্রাথমিক ধারণা হলেও নিয়ে তারপরে আসা উচিত।
তারপরেও ব্যবসা হতে অনেক। আমার খামারে ভাইদের কাছে একটাই সবসময় পরামর্শ থাকে যে সর্বনিম্ন 15 কেজি দুধে গরু নিতে হবে, 15 প্লাসে দুধ কম নিলে পারে সে খামারি কখন লাভ হবে।
জি আচ্ছা, কেন ভাই 15 নিচে যদি গাভী হয়, গাভীর বডি যদি একটু মাঝারি টাইপের হয়, খাদ্যও তো অনেক কম লাগে।
তারপরেও যেরকম খাদ্যের দাম এখন বর্তমান, সেভাবে লাভ পোষাতেছে না।
আচ্ছা আচ্ছা, পোষাইতে চায় না না? আচ্ছা, তো আপনারা ভাই প্র্যাকটিক্যাল আছেন, আপনারাই ভালো বুঝবেন। তো ভাই শুরুতে আজকে যেহেতু ভাই কালেকশনের কি অবস্থা, কালেকশন কয়টা দেখাইতে পারবো?
আলোচনা আমার আছে 7টা দেখাবো, 7টার মধ্যে 6টা প্রেগনেন্ট, একটা হচ্ছে বাচ্চা সহ।
7টা দেখাবেন। আচ্ছা, এই প্রেগনেন্ট গাভীগুলা কিভাবে কিনতেছে, সুযোগ সুবিধা কি?
এগুলো যেমন আপনি গরুর টেক্সচার, জাত, গুণগত মান দেখার পরে গরু নিতে, এবং আমার কাছে এসে গরু সরাসরি দেখে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এমনি আচ্ছা, বাট জ্বরের দিক থেকে তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সব কিছু গ্যারান্টি।
তো ভাই কথা শুরুতে আর বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছি আমরা, চলেন কালেকশনে চলে যাই, চলেন কালেকশন দেখাইতে থাকি।
ঠিক আছে।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মোটামুটি অনেক বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম। সাদা কালো রং, সাদা রংটা বেশি পাইছে, এটার জাতটা কি ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, অনেক বড় বড় গরু এবং হ্যাঁ বিগ বডি।
আচ্ছা, বিগ বডি আর গরুটা।
এই গরুর গঠন দেখছে কত সুন্দর, মাথা দেখছে কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, জাত গাভী তো এগুলাই বৈশিষ্ট্য, অনেকেই চিনেন।
এটা কিন্তু
আমরা একটু ভাই দেখি তাহলে ভাই, শুরুতে একটু দেখাই দেন আমাদের, দেখি একটু ধরার ব্যবস্থা করেন।
মানে বড় গরু তো একজন ধরে রাখাও একটু কষ্টই। আচ্ছা, দেখা গেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাঝে ভাই একদম লিগেল দুই দাঁত।
জি, দুই দাঁত, দুই দাঁত।
ভাই লিগেল দুই দাঁত বয়স।
জি জি, দুই দাঁত।
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
জি, প্রথম রাউন্ডে বাচ্চা।
আচ্ছা, বাটগুলো তো ভাই একদম কুঞ্চি কুঞ্চি বাট।
হ্যাঁ হ্যাঁ, বাটগুলো খুব সুন্দর। অনেক সময় আছে, এখন 3 সপ্তাহ সময় আছে।
সময় কেমন আছে এটার এখনো? 3 সপ্তাহের মতো সময় আছে রানিং না? আচ্ছা, কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে কেমন দুধ মারবে?
জি জি, 3 সপ্তাহ। দুধ আশা করা যায় 20 প্লাস হবে।
20 প্লাস হবে না? আর জাতমান দেখে গাভী কিনলে দুধের টেনশন করতে হয় না।
হ্যাঁ না,
আচ্ছা, দুধ অটোমেটিক আল্লাহ দিয়ে দেয় ভাই। এটার 20 লিটার দুধের গ্যারান্টি, দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 2,90,000 টাকা দাম পড়বে।
2,90,000।
জি জি, দাম আছে।
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম না?
জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশনটা দেখাই। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। এটার বডি তো ভাই আরো বড়, বেশ বড় সড়ো বডি।
জি, যেটা বড় এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, হালকা একটু ভাই নাভিও আছে, এর জন্য মনে হয় এত বড় হয়েছে না?
না, নাভি খুব একটা হালকা না, ওই যে পানি আসছে তো দুধে অনেক, আসলে তো দুধের গরুগুলো পানি আসে,
আচ্ছা, দুধের গাভীতে এরকম পানি হালকা লাগে না?
হালকা লাগে।
আচ্ছা, জায়গা তো ভাই বেশ বলা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গরু এটা, দুই দাঁত, দুই দাঁত গরু।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, একদম কলি শিং, দুই দাঁতের একটা গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে এটা।
তবে ওলান পালান তো ভাই বেশ সুন্দর নেমে ফেলছে এখন, আরো আসবে না?
এখনো ওলান আসে নাই, অনেক ওলান আসবে, এটা সাপড় অনেক আসবে। জি, সময় আছে এখন 3 সপ্তাহ সময় আছে।
আচ্ছা, সময় কেমন আছে এখনো? 3 সপ্তাহের মতো সময় আছে না? আচ্ছা, কেমন থাকতে পারে এটার থেকে আইডিয়া?
এটা আশা করি এটা 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে না?
জি জি,
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলো তো থেকে বাট জরায়ু একদম গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি। আর এই গাভীগুলা ভাই এখন তো পরিবহনে কোনো ঝামেলা নাই না?
না না, ইনশাল্লাহ যাবো না।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে আপনার 2,80,000 টাকা।
2,80,000।
জি হ্যাঁ, হালকা করে আলোচনার সুযোগ আছে।
একটু কথা বা সম্মানিত হবেই। আচ্ছা, চলেন 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বড় গাভী ভাই, মাঝারি কোনো গাভী কি আজকে দর্শক ভাইরা পাবে?
জি, মাঝারি গরু দর্শক করে পাবে।
আচ্ছা, মানে একটা না বড়ই দেখায় আসতেছি, মাঝারি পাচ্ছি না তাই জিজ্ঞেস করলাম।
না না, পাবে।
এটাও সাদা কালো রঙের বড় সড়োই বডি, জাত কি এটার?
এটা যার হলস্টেইন ফ্রিজিয়ান জাত, এটা জি 4 দাঁত গরু।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, মাথার দিকে ভাই মাথাটা তা মিলায় কিন্তু ভাই একদম।
হ্যাঁ, অনেক সুন্দর, মাথার সাইজ অনেক ভালো।
আচ্ছা, মানে হলস্টেইন ফ্রিজিয়ানের সেরাটাই এইগুলা। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি জি, 4 দাঁতের গরু এবং প্রথম বাচ্চা দিবে কিন্তু এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে। সময় কেমন নেবে ভাই এখনো?
বাটের টেক্সচারগুলো অনেক সুন্দর। সময় এটা এখনো প্রায় 1 মাসের মতো সময় আছে।
1 মাসের মতো সময় নেবে।
জি জি,
আচ্ছা, বাচ্চাটা একদম স্কোয়ার বাট, একদম দহন করার মতো লম্বা লম্বা বাট। আচ্ছা, এমনি শান্তশিষ্টও তো হবে মনে হয় না?
হ্যাঁ, অনেক সুন্দর সিস্টেম।
মা বোনরা দহন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এবং অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওই যে পিছন দিয়ে দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না আর কি।
না না, কিছু বলছে না।
আচ্ছা, শান্ত গাভী, জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয়।
জি জি জি, এটার দাম পড়বে আপনার 2,40,000 টাকা।
তো ভাই এটার দাম কত টাকা রাখবেন আজকে? 2,40,000।
জি জি
আচ্ছা, আমরা বড় থেকে শুরু করছি, পর্যায়ক্রমে মনে হয় ছোট দামের দিকে যাচ্ছি।
জি জি জি, সঠিক।
আচ্ছা, আর তারপরে প্রত্যেকটাতে তো আলোচনার জায়গা আছে।
জি জি, অবশ্যই।
চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
ভাই মাঝারি বলতে বলতেই মাঝারি গাভী নিয়ে আসলেন আর কি না?
জি জি জি, এটা 4 নাম্বার।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম লিগেল মাঝারি বডির একটা গাভী, সাদা কালো রঙের, তবে মাঝারি হলেও পুরোটাই জাত, কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
জি জি, বড় জাত। না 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 না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত এবং আশা করা যায় এটা দুধ খামারি ভাইরা 15 প্লাস পাবে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি হ্যাঁ, কোলে কোলে।
আচ্ছা, শিং টিং একদম কলি কলি লাগে। 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? এটাও প্রথম না? এটার সময় কেমন আছে ভাই?
এটা সময় আছে 2 সপ্তাহ নেবে।
2 সপ্তাহের মতো সময় আছে না?
জি জি জি,
তবে এটার উলান পালান 4 সাইড দিয়ে একটা রাউন্ড ফিগার র্যাক নিয়ে নিছে।
অনেক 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 সুন্দর। জি জি, অনেক জায়গা আছে।
আচ্ছা, এখনো তো ভাই জায়গা অনেক আসবে সময়ের সাথে সাথে।
জি, রগের ভ্যানগুলো অনেক সুন্দর, রক টক অনেক আছে।
আচ্ছা, প্রথম বিয়ানের গাবিতে ভাই ব্যান পাইপ এটা আসলে মানে চোখে খুব কম পড়ে।
হ্যাঁ, কম পাওয়া যায়।
আচ্ছা, এটার ভাই দুধের গ্যারান্টি
দুই গাড়ি এটা আশা করা 20-15 প্লাস থাকবে।
15 প্লাস থাকবে না?
জি জি,
আচ্ছা, সিঙ্গালে ভাই মাঝারি বডির গাভি সেই হিসাবেই দাম বলেন, কত টাকা রাখবেন?
এটা আসলে নেটে আমি বিক্রি করি, দামাদামি করার সুযোগ খুব কমই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ছোট কথাই বিক্রি।
প্রতিবেদনমূলক ব্যবসা এখন বর্তমান। এটা দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000 একদম ফাইনাল, একটু সম্মানিত হবেই তারপরে।
জি জি জি, এটা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখে আস্তে আস্তে।
ঠিক আছে।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা হচ্ছে চকলেট কালার, তবে নিচ দিয়ে একটু সাদা সাদা সাপ আছে।
জি জি, এটা চকলেট কালার, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি বিট আছে, জার্সি বিট।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির বিট।
জি
আচ্ছা, দুইটা জাতের মানে ক্রস থাকলে সেগুলো কিন্তু সেটেল অনেক ভালো হয়।
হ্যাঁ, জার্সি অনেক ভালো হয় এবং এটা আমি দুধে কি বলবো, এটা সর্ব দুধ পাবে। এটা অনেক ভ্যান, ওটা আনতে তো, এটা একটু জায়গাটা আনতে এটা।
আচ্ছা আচ্ছা, দেখি জায়গাগুলো দেখি আমরা একটু। আচ্ছা, পিছনের জায়গা তো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে অনেকটা, মাশাআল্লাহ।
জি জি, অনেক জায়গা আছে, অনেক জায়গা কভার করে ফেলবে।
এই জায়গাগুলো কভার করে ফেলবে না একদম সময়ের সাথে সাথে তো ভাই উলান একদম ফুলে বের হবে।
জি জি জি, ওর ফোনে বের হবে।
আচ্ছা, এটাও কি প্রথম বিয়ান না?
এটা প্রথম বিয়ানের 2 দাঁত। এটা
আচ্ছা ভাই, এরকম প্রথম বিয়ানের গাভীগুলো সংগ্রহ করার পিছনে কারণ কি এত বেশি সংগ্রহ?
মূলত আমি প্রথম বিয়ান গরু বেশি বিক্রি করি, দ্বিতীয় বিয়ান খুব কম।
আচ্ছা, কারণ বাট জরায়ুর দিক থেকে কোনো ঝামেলা থাকে না।
বা ঝামেলা থাকে না। আর প্রথম বিয়ানের গরুগুলো যদি কোনো খামারই পাই, খামার শুরু করতে চায়, তাহলে প্রথম বিয়ানের গরুগুলো ভবিষ্যৎ সামনের দিক ভালো ভালো থাকে।
আচ্ছা, ভালো থাকে। আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই সকল কিছু বিবেচনা করে তারপরে গাভী কেনার সিদ্ধান্ত নিবে।
আমি তো মূলত 4 বিয়ান গরু বিক্রি করি, ওই লোকটা কিন্তু আমার কাছ থেকে কিন্তু সে ভালো আশা করে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটা ভাই, এটার ভাই দুধ কেমন থাকবে ভাই?
এটা দুধ 15 প্লাস থাকবে এটা আশা করি।
15 প্লাস থাকবে।
জি, এটা দাম পড়বে 1,80,000 টাকা।
আচ্ছা, সিঙ্গারের দাম কত টাকা পড়বে এটা? 1,80,000, 15 প্লাস দুধ, প্রথম ল্যাকটেশনের একটা গাভী।
জি জি জি, ঠিক আছে।
চলুন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 7 নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের গাভী, সাদা কালো রঙের বাচ্চা।
জি জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? তবে ভাই মাথা তো মানে অনেকটা মুন্ডির টাইপের।
হ্যাঁ, মন্দিরটাই সম্পূর্ণ দেখছি, কিন্তু অল্প শিং আছে, হাফ ইঞ্চি।
আচ্ছা, তবে ঝুটি টুটি সব মিলে আছে, তবে হালকা শিং।
হ্যাঁ, যদি সব হাফ মেশিন।
আচ্ছা, এগুলাকে তো ভাই যুগি মুন্ডি বলে মনে হয় না?
হ্যাঁ, যদি মনে আসলে মন্দির না, মন্দির জাত একটু হালকা একটু আছে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 4 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না? ষাঁড় না বকন বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা মানে অনেক সুন্দর, বকনা বাচ্চা কিন্তু।
বকনা বাচ্চা, তাহলে তো ভবিষ্যতে একটা গাভী।
জি জি, কালকে এই তো বাচ্চাটার সময় সময় একদিন হলো আর কি, একদিন হলো।
আচ্ছা, একদিনের মতো বয়স চলে বাচ্চাটার না, সবেমাত্র দাঁড়ানো শিখছে। আচ্ছা, এই যে রক্ত মাখা নাভি দেখেই বোঝা যাচ্ছে ভাই।
দাঁড়ান এসেছে কাঁচা নাভি এখন দেখেন।
কেমন টানতেছেন গেজা দুধ এটার থেকে?
এটা আশা করা যায় দুধ প্লাস মানে 12 প্লাস আসবে, 12 প্লাস।
12 প্লাস আসবে আশা করা যায়।
জি,
তবে এখন আসলে গেজা দুধ কেমন দেখতে পারবে ভাই?
এটা দুধ দেখান যাবে আর কি।
মোটামুটি 6-7 লিটারের মতো কি দেখা সম্ভব?
জি, দেখান সম্ভব।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে গাভী বাচ্চা?
এটা সিংহের দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000।
আচ্ছা, একদম ফিক্সড।
ফিক্সড টাকা।
আচ্ছা, তো ভাই ছোট দামের গাভীগুলো বরাবর ফিক্সডই থাকে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার ফোন নম্বর 01749829780।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না?
এই সব খোলা আছে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
জি জি
সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
জি, পরামর্শ হচ্ছে এটাই, কোনো খামারে বা তোমার গরু পছন্দ করে সরাসরি খামারে এসে জিনিসটা নেওয়াই ভালো, সর্বোচ্চ বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিজের চোখে বুঝ করে নিবে।
আর যদি অনেকে এসে ওদের গরু মোবাইলে দেখে বুঝতে পারে যে টাকা লাগাতে পারবে, সে আমার গরু পাঠাতে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগও আছে না?
এই সুযোগ আছে, কিন্তু সর্বক্ষণে আমার প্রথম উপদেশ থাকবে খামারে এসে গরু সরজমিনে দেখে নেওয়াটাই সর্বোচ্চ বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার ভিজিট করে গাভীগুলা কিনবে না?
হ্যাঁ
আচ্ছা, তো আলিম ভাই আজকে এ পর্যন্ত থাক, নতুন কালেকশন যেহেতু আসছেন তাহলে তো এখন দেখা হবেই। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।